This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাড়ে তিন মাস হয়েছে বঙ্গ BJP র নতুন রাজ্য সভাপতি হয়েছেন Samik Bhattacharya. আদি BJP এবং আরএসএস ঘনিষ্ঠ Samik Bhattacharya রাজ্য সভাপতি হওয়ার পর BJP র আদি নেতারা আশায় বুক বেঁধেছেন। এই Samik Bhattacharya সাড়ে তিন মাসের মধ্যে প্রথম দু সপ্তাহ অর্থাৎ প্রায় পনেরো দিন মোটামুটিভাবে মধুচন্দ্রিমা টাইম ছিল, বা বলা যায় হানিমুন পিরিয়ড ছিল। সেই সময় Samik Bhattacharya সংবর্ধনা নিচ্ছেন, ফুলের স্তবক নিচ্ছেন, বিভিন্ন স্তরের আদি এবং নব্য বিভিন্ন BJP নেতাদের কাছ থেকে প্রশংসা শুনছেন। তখন তিনি বুঝে নিচ্ছেন কারা কারা আসছে তার সঙ্গে দেখা করতে। তারপরে গত তিন মাস জুড়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে কেন্দ্র করে বা সামনে রেখে Samik Bhattacharya সংগঠনের দিকে তাকিয়েছেন। আমরা দেখতে পেয়েছি একাধিকবার Samik Bhattacharya দিল্লিতে গিয়েছেন, দিল্লির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। আমরা দেখতে পেয়েছি এই পিরিয়ডের মধ্যেই অর্থাৎ Samik Bhattacharya যখন রাজ্য সভাপতি হয়ে গিয়েছেন তখন অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, BJP র আগের তিন পর্যবেক্ষক অর্থাৎ অমিত মালব্য, সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে তো বটেই, বরং নতুন দুই পর্যবেক্ষক ত্রিপুরার বিপ্লব দেব এবং ভূপেন্দ্র যাদব, এই মোট পাঁচজন পর্যবেক্ষকের সঙ্গে Samik Bhattacharya বারংবার সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ একটাই কারণ, রাজ্য কমিটি। এই রাজ্য কমিটি মোটামুটি ভাবে হচ্ছি, হবে, এই বের হবে, দুদিন পরে বের হবে, দুর্গাপূজার আগে বের হবে, দুর্গাপূজার পরে বের হবে, করতে করতে মোটামুটি ভাবে এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে কালী পুজোর পরে অর্থাৎ দীপাবলি মিটে গেলে BJP র পূর্ণাঙ্গ রাজ্য কমিটি তৈরি হবে। রাজ্য কমিটি তৈরি করতে গিয়ে Samik Bhattacharya বেজায় চাপে পড়েছে। চাপ নব্য BJP র কাছ থেকে আসেনি, চাপ এবার BJP র বলা যায় কোট আনকোট আদি BJP র ঘরের লোকদের পক্ষ থেকেই রীতিমতো তীক্ষ্ণ নজরদারিতে রয়েছে Samik Bhattacharya. এবং এই নজরদারি চলছে BJP র অভ্যন্তর সূত্রের খবর। প্রাক্তন দুই রাজ্য সভাপতি অর্থাৎ Sukanta Majumdar এবং দিলীপ ঘোষের লবির পক্ষ থেকে কারা নতুন রাজ্য কমিটিতে বা তথাকথিত শ্রমিকের টিমে জায়গা পেতে চলেছে সেই বিষয়ে কড়া নজর রাখছে প্রাক্তন দুই রাজ্য সভাপতির নিজেদের নিজেদের লোকেরা। দিলীপ লবি, সুকান্ত লবি। অতীতে আমরা দেখেছি BJP বিভিন্ন লবিতে বিভক্ত, দিলীপ লবি, সুকান্ত লবি এবং শুভেন্দু লবি তো ছিলই। বর্তমানে নতুন একটি লবির উত্থান শ্রমিক লবি। সেই শ্রমিক নতুন টিম তৈরি করলে সেই টিমে কার অনুগামী বা কার রাজ্য কমিটির নেতাদের আধিক্য থাকে সেই দিকে রয়েছে তীক্ষ্ণ নজর।
বলাই বাহুল্য, মোটামুটি ভাবে BJP র অভ্যন্তরে বিভিন্ন পর্যবেক্ষক এবং কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনার মাধ্যমে একটি স্পষ্ট ধারণা উঠে এসেছে BJP র রাজ্য কমিটি নিয়ে যে BJP র রাজ্য কমিটি এবার মেলা হতে চলেছে, অর্থাৎ দুশো কুড়ি থেকে আড়াইশো জনকে নিয়ে রাজ্য কমিটি হতে চলেছে। যেটুকুনি খবর BJP সূত্র থেকে বেরিয়েছে সেই খবরের ওপর ভিত্তি করে বিরোধী বিভিন্ন দল বা BJP র সমালোচকরা কটাক্ষ করছেন, ওটা কমিটি নয়, ওটা মেলা। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হওয়ার ভয়ও BJP র অভ্যন্তরের অনেক নেতাই পাচ্ছেন যে আড়াইশো জনকে নিয়ে যেই রাজ্য কমিটি তৈরি হবে সেই রাজ্য কমিটিতে লবি বেশি করে উৎপন্ন হবে। রাজ্য স্তরের বিভিন্ন নেতারা, বিভিন্ন সাধারণ সম্পাদক থেকে শুরু করে সহ সভাপতিরা এই আড়াইশো জনের মধ্যে ছোট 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 গোষ্ঠী করে বসে থাকবে, যা আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে BJP র মধ্যে নতুন করে নতুন ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে দেখা দেবে। যাই হোক, যে কথা বলছিলাম যে মোটামুটি রাজ্য কমিটি যা হতে চলেছে, যেটুকুনি খবর BJP অন্দরমহল সূত্রে পাওয়া যাচ্ছে বা BJP পার্টি অফিসের বাইরে আদি নেতাদের মধ্যে আলোচনার মাধ্যমে উঠে আসছে, সেখানে মোটামুটি ভাবে এটুকুনি স্পষ্ট হয়েছে যে নতুন যেই কমিটি হবে সেই কমিটিতে পুরনো কমিটি অর্থাৎ সদ্য প্রাক্তন হয়ে যাওয়া সুকান্ত মজুমদারের কমিটির ষাট শতাংশ লোক পুনরায় এই রাজ্য কমিটিতে, নতুন রাজ্য কমিটিতে জায়গা পাচ্ছেন। হয়তো তাদের পদাধিকার বদল হতে পারে, হয়তো যারা অতীতে পদে ছিলেন তারা পদ হারিয়ে সাধারণ সদস্য হতে পারেন, কিন্তু মোটামুটিভাবে গত কমিটিতে যারা ছিলেন তাদের ষাট শতাংশ থাকছে। সুতরাং সুকান্ত মজুমদার মোটামুটিভাবে খুশি, সুকান্ত মজুমদারকে খুশি করা গেছে। এই নতুন কমিটিতে যারা স্থান পাচ্ছে সেই যা খবর পাওয়া যাচ্ছে সেখান থেকে এই ধারণা মোটামুটিভাবে উঠে এসেছে। বাকি রইল Dilip Ghosh, Samik Bhattacharya, বঙ্গ BJP র অন্যতম পুরনো নেতা বা আদি নেতা, আরএসএস ঘনিষ্ঠ নেতা। শোনা যাচ্ছে Samik Bhattacharya দিলীপ ঘোষের সময়কার বিশেষ বিশেষ নেতৃত্ব, যাদের সুকান্ত মজুমদার যখন সভাপতি ছিলেন যাদের সেই সময় সেভাবে দেখা যায়নি, যাদের ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল বলা যায়, সেই সায়ন্তন বসু, রাজু বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সঞ্জয় সিং, এরকম নানান নেতারা যারা দিলীপ ঘোষের সময় অ্যাক্টিভ ছিলেন, দু হাজার একুশ বিধানসভা ভোটের আগে পর্যন্ত অ্যাক্টিভ ছিলেন, দু হাজার উনিশ লোকসভা ভোটের আগে অ্যাক্টিভ ছিলেন, সেই সমস্ত নেতাদের পুনরায় এই কমিটিতে জায়গা হতে চলেছে। সব থেকে বড় কথা, দিলীপ ঘোষের সময়কার অন্যতম ভোকাল একজন নেতা যিনি BJP র হয়ে মুখপত্রের দায়িত্বও সামলেছিলেন, সেই রাজু বন্দ্যোপাধ্যায়, যার ওপর অঘোষিত নিষেধাজ্ঞা ছিল, তার নিষেধাজ্ঞা ওঠার মুখে রাজু বন্দ্যোপাধ্যায়কেও শমীক ভট্টাচার্যের কমিটিতে বেশ গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখা যেতে পারে। এবং সায়ন্তন বোস, দিলীপ ঘোষের অন্যতম ঘনিষ্ঠ নেতাদের মধ্যে একজন, সেই সায়ন্তন বোসকেও রাজ্য কমিটির বেশ উঁচু জায়গাতেও দেখা যেতে পারে। আর এখানেই মোটামুটি ভাবে মন ভেঙে গিয়েছে নব্য BJP র। তার কারণ যেই ষাট শতাংশ Sukanta Majumdar কমিটির লোকজন এখানে চান্স পাবেন, বাকি চল্লিশ শতাংশের মধ্যে পঁচিশ শতাংশ দিলীপ ঘোষের কমিটির লোকজন চান্স পাচ্ছেন, বাদ বাকি পনেরো শতাংশের মধ্যে থাবা বসাচ্ছে আরো পুরনো রাজ্য সভাপতি অর্থাৎ রাহুল সিনহা যখন রাজ্য সভাপতি ছিলেন সেই সময়ে যারা যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ছিলেন তাদের মধ্যে থেকে অনেকেই বয়সের ভারে এখন আর রাস্তায় নেমে রাজনীতি করবার জন্য উপযুক্ত নন, তাদেরকে বাদ দিয়ে যারা এখনো পর্যন্ত BJP ছেড়ে অন্য কোনো দলে যাননি বা সংগঠক হিসাবে নীরবে নিশ্চুপে কোন রকম দাবি দাওয়া ছাড়া কাজ করে চলেছেন, সেই সমস্ত নেতাদের পুনরায় Samik Bhattacharya এর কমিটিতে দেখা যেতে পারে। সুতরাং নব্য BJP বা Suvendu Adhikari, শঙ্কর ঘোষ, অর্জুন সিং, কৌস্তভ বাগচি, শঙ্কুদেব পান্ডা, তাপস রায়, এরকম যারা নব্য BJP হয়েছেন, হঠাৎ BJP হয়েছেন, তৎকাল BJP হয়েছেন, তাদের মুখ ছোট। তার কারণ নব্য BJP থেকে অবশ্যই পার্টিসিপেশন থাকবে BJP র নতুন কমিটিতে, কিন্তু তা একেবারেই নগণ্য। অর্থাৎ Suvendu Adhikari এতদিন পর্যন্ত যেভাবে বঙ্গ BJP কে নব্য BJP দ্বারা গ্রাস করবার একটি খেলা খেলে এসেছিলেন, সেই খেলায় ইতিমধ্যেই ইতি টেনে দেওয়ার চেষ্টা বঙ্গ BJP র রাজ্য স্তরের নেতৃত্বরা শুরু করে দিয়েছেন। যদিও একথা সবাই জানে, বঙ্গ BJP র রাজ্য কমিটি তৈরি হয়ে গেলে তা যতক্ষণ পর্যন্ত স্থানীয় আরএসএস দপ্তর অর্থাৎ কেশব ভবনের গ্রিন সিগন্যাল পাবে না ততক্ষণ পর্যন্ত সেই রাজ্য কমিটি প্রকাশিত হবে না। কিন্তু মোটামুটি ভাবে যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে তাতে করে বলা যায় যে কেশব ভবনের নির্দেশ মেনেই এই কমিটি তৈরি করতে সমর্থ হয়েছে বঙ্গ BJP র রাজ্য সভাপতি Samik Bhattacharya. আর এখানেই স্পষ্ট শুভেন্দু অধিকারীর ডানা ছাটার প্রক্রিয়াও বঙ্গ BJP তে সম্পন্ন হয়েছে। দর্শক বন্ধুরা, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারীর লম্ফঝম্প কি আর দেখা যাবে? শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে যে সমস্ত লোক বিভিন্ন দল ছেড়ে BJP তে গিয়ে বসেছেন, তারা কি শুভেন্দুর ওপর তাদের যে মোহ ছিল সেই মোহ ভঙ্গ হওয়ার ফলে পুনরায় নিজের নিজের দলে ফেরত আসবে? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।